আপনার বা আপনার পরিবারে পক্স হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। হোমিওপ্যাথিতে এর সুস্থ স্বাভাবিকভাবে এর সমাধান আছে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যেহেতু এই সময়টা পক্সেরই সময়, আর এই পক্সের সময় মানুষের উপকারের স্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, যারা পক্স এখনো মনে করছেন যে আপনাদের হয়নি, আপনারা এর টিটেনাস বা প্রতিষেধক হিসেবে হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান যাতে আপনার পক্স না হোক, তার জন্য এই ভিডিওটিকে তার একটা সমাধান কিন্তু দেব। তো শুরু করছি সর্বপ্রথম পক্সের প্রতিষেধক। হোমিওপ্যাথিতে পক্সের প্রতিষেধক অর্থাৎ আপনার শরীরে পক্স না হোক তার জন্য অ্যাডভান্স প্রিভেনশন হিসাবে যে ওষুধটি আপনারা সেবন করতে পারেন তার মধ্যে স্পেসিফিক ওষুধ হচ্ছে ভেরিওলিনাম দুশো। এই ওষুধটি দুই ফোঁটা করে প্রতি সপ্তাহে একবার করে সেবন করলে দুই থেকে তিন সপ্তাহ সেবনে আপনার শরীরে পক্স হওয়ার সম্ভাবনা একদমই থাকে না বললেই চলে। যারা পূর্বে কোনো ভাইরাস ভ্যাকসিন প্রবেশ করেছেন বা ভাইরাসের জন্য কোনো ইনজেকশন বা কোনো ট্রিটমেন্ট নিয়েছেন তাদের জন্য ভ্যাকসিনিনাম দুশো, এটিও কিন্তু পক্স প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। তিন নম্বর ওষুধ হচ্ছে ম্যালান্ড্রিনাম দুশো, এটিও একটি পক্সের প্রতিষেধক ওষুধ হিসেবে ধরা হয়। এই যে তিনটে ওষুধ বললাম, এই তিনটে ওষুধের যে কোনো একটি ওষুধ আপনি সেবন করতে পারেন সপ্তাহে এক ডোজ দুই ফোঁটা। এটি দুই থেকে তিন সপ্তাহ সেবন করার মাধ্যমে আপনি এই পক্স থেকে নিয়ন্ত্রণ থাকতে পারেন। এবার আসি পক্সের একেবারে স্পেসিফিক ওষুধ, তার সিমটম সাপেক্ষে বেশ কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো আলোচনা করছি। সর্বপ্রথম হচ্ছে রাস্টাক্স থার্টি। যাদের পক্সের মধ্যে চুলকানি থাকে বা ফোকসা হয়ে গেছে তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে রাস্টাক্স থার্টি। যাদের মধ্যে দানা দানা ফসকা বেশি হয়েছে তাদের জন্য অ্যান্টিম টার্ট থার্টি। যাদের অত্যাধিক পরিমাণে চুলকানি এবং জ্বালা পোড়া হচ্ছে তাদের জন্য সালফার থার্টি। যাদের অলরেডি পক্স হয়ে গেছে এবং সেই পক্সের একটা দাগ হয়ে গেছে, সেখান থেকে খোস উঠছে, সেখানে স্পেসিফিক ওষুধ হচ্ছে মেজোরিয়াম থার্টি। এগুলো আপনারা সিমটম সাপেক্ষে ব্যবহার করতে হবে। প্রত্যেকটি ওষুধ আপনারা এক ফোঁটা করে দিনে তিনবার এক থেকে দুই দিনের জন্য সেবন করতে হবে। আর যদি মনে করেন আপনাদের এই ওষুধগুলো সিমটম সাপেক্ষে ব্যবহার করবেন না, তাহলে আপনাদের জন্য একেবারে স্পেসিফিক ওষুধ হচ্ছে সারাসানিয়া পি থার্টি।
এই ওষুধটি যে কোনো ধরনের পক্স, হাম, চিকেন পক্স, যত ধরনের পক্স আছে সমস্ত পক্সের জন্য একেবারে স্পেসিফিক ওষুধ। এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার, অথবা আপনারা একটু গ্লোবিউলস অথবা দানার মধ্যে মিশ্রিত করে চারটে থেকে পাঁচটা দানা দিনে তিনবার করে সেবন করুন। কমপক্ষে সাত দিন ব্যবহার করুন। আপনার শরীরে যেখানে যা দাগ আছে, যেখানে যা পক্সের যে রস আছে, সেইগুলোকে ভিতর থেকে একেবারে সারিয়ে তুলতে সক্ষম। এবার আসি পক্সের দাগ দূর করতে হোমিওপ্যাথিক প্রতিকার। যাদের মধ্যে পক্স অনেক বেশি হয়েছে, সেই পক্সটি ভিতর থেকে তার দাগ নির্মূল করার জন্য হোমিওপ্যাথিক দুটি মাদার টিংচার ব্যবহার করতে পারে। একটি হচ্ছে ক্যালেন্ডুলা মাদার টিংচার, আরেকটি হচ্ছে বারবেরিস অ্যাকোফোলিয়া মাদার টিংচার। এই দুই মাদার টিংচার একত্রিতভাবে সংমিশ্রিত করুন, অল্প একটু জলের সাথে মিশিয়ে সেই জায়গায় প্রলেপ দিন, অথবা এই মাদার টিংচার কোনো কোকোনাট অয়েলের সাথে বা কোনো নারিকেল তেলের সাথে মিশ্রিত করে আপনার যেখানে যেখানে পক্স হয়েছে সেই পক্সে লাগাতে থাকুন কমপক্ষে দিনে তিনবার। দেখবেন খুব কম দিনের মধ্যে, ছয় থেকে সাত দিনের মধ্যে দেখবেন আপনার পক্সের দাগ ধীরে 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 ভিতর থেকে নির্মূল হতে সক্ষম। তবে হ্যাঁ, এই যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো ব্যবহারের আগে আপনারা অবশ্যই কোনো দক্ষ চিকিৎসক দ্বারা পরামর্শ করে খাওয়ার চেষ্টা করুন। নিজের ইচ্ছা মতো ওষুধ ব্যবহার না করাই ভালো। পর্যাপ্ত পরিমাণে জল আপনারা সেবন করুন এবং ওর সাথে সাথে পরিমিত বিশ্রাম নিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ওর সাথে শেয়ার করুন। ধন্যবাদ, নমস্কার।